মুসলিমদের একটা কথাই বলবো, কিচ্ছু চিন্তা করবেন না, কিচ্ছু হবে না, এসব বদমাইশি হলো। 223-এ আমরা জিতে যাচ্ছিলাম, 292 কী করে হলো? ছবার আমাদের রিপিট করেছে, ছবার। এবং মমতাদি বলেছেন সারা জীবনের মধ্যে যেটা হয়েছে সেটাকে আমি করতে দেবো না, কোনো কারণে। এটা নোংরামি হচ্ছে। মুসলিম ভাইরা আমাদের সাথে নেই, মুসলিম ভালো ভারতবর্ষ লড়াই করেনি, মানুষকে ভালোবাসেনি। ক্রিকেট খেলে আমাদের প্লেয়ার বিরাট জায়গায় নিয়ে যাচ্ছে, সেখানেও তো মুসলিম পাওয়া যাচ্ছে। আমাদের কাছে মুসলিম হিন্দু কিছু ব্যাপার নেই। ভীষণ ডিসঅ্যাপয়েন্ট, আমরা জিরে গেছিলাম কিন্তু আমাদের হারিয়ে দিল। এটা
223 আর 292 যে ফ্র্যাকশনটা কি বলছেন, এটা
পার্সেন্টটা হচ্ছে আমাদের যে মিটিং ওখানে ফেলতে হয়, কাগজটা দিতে হয় বা এটা বলতে হয়, একটা এরকম লাইট আছে সেটা টিপতে হয়, টিপতে যদি মিস হয় কাগজ হবে। সেটা প্রথম শুরু করেছে, মানে দ্বিতীয়বার বললো এটা ডিসমিস হয়ে গেল, আবার 20 মিনিট পর আবার করলো সেম, এধারে আমরা ওধারে বিজেপি, এরম টিম ছিল। সেখানের মধ্যে দিয়ে আমাদের একটা পয়েন্ট চায় ওয়ান, এরম বলে ওয়ান বললেই আমাদের টিপে দাঁড়াতে হবে গ্রিনে, তুমি গ্রিন, আর না যদি না জানো রেড, এই না করো। এইটা আমাদের কাছে খুব দুঃখের। প্রথম দিন যখন জিতলাম ও ঘুরিয়ে দিল, না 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 বাবা এটা অসুবিধা। দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিনেও একদম সরাসরি এসে আমাদের বলে দিল 223 আর 292, ম্যানিপুলেট করে দিচ্ছে।
ম্যানিপুলেট করে দিল পুরো বিষয়, তার মানে
আমি বিশ্বাস করো, আমি দাঁড়িয়ে সারা রাত সকাল 5-4টে থেকে ছিলাম, জোর করে হারিয়ে দিচ্ছে।
জোর করে হারিয়ে দিল। এর প্রতিবাদ হয়ে সংসদে।
প্রতিবাদ ভীষণ হচ্ছে আমাদের, ভীষণ ভয়াবহভাবে ওরা ভয় পাচ্ছে। এটা তো অন্যায় করেছে, তুমি দেখো না, তুমি মেশিনটা চলছে বলে। এটা মোটামুটিভাবে ইলেকশনের সময় তো হয়, ওনারা ইলেকশনের সময় তো আমি করে থাকে। আমি খুব ডিসঅ্যাপয়েন্ট, আমি একদম সামনে বসছিলাম।
এসএসসির যোগ্য অযোগ্য চাকরির ব্যাপার নিয়ে একটা দুর্নীতি হচ্ছে, এটা কি বলবেন?
না না, ও তো বিজেপি ম্যানেজ করে করে দিয়ে বন্ধ করেছে। বিজেপির লোকেরা ওখানে মন্ত্রী, তারা ইচ্ছা করে দিদিকে অসুবিধে করবে। সিপিএম রয়েছে, তার সঙ্গে ইঁদুর, এরা কোনো কাজে করে না, ঘুরে বেড়ায় সারাদিন। কিন্তু এটা আমি বলছি, মমতাদির মতো মানুষ সব দিয়ে করে দেবে, সব করে দেবে, নিজের রক্ত দিয়ে করে দেবে মমতাদি, এদের কোনো অসুবিধা নেই।
আহ, জয় বাংলা, জয় বাংলা।
আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি।
পুলিশ যেভাবে শিক্ষকের ওপর,
পুলিশ কিচ্ছু করেনি, পুলিশের পাটা ঠিক করার মতো হয়নি ভাই, এরম উঠতে যে গেছে, আমি ফুটবলার, পাটা একটু এরম হয়েছে, ও মারতে যায়নি। আর ওদের অবস্থা বলো, ওরা কাজ করে যেখানে সেখানে দাঁড়িয়ে মার ধর করলে ডিআইকে আসবে কেন? ডিআইয়ের কাছে কেন ডিআইয়ের কাছে আসবে তুই বলো তো? কেন আমরা ঠিক করে নিয়েছি, মন্ত্রী বলেছেন যে আমরা একসাথে আপনারা আসুন, আপনাদের সব ব্যবস্থা আমরা করব।
বাহ
হ্যাঁ, কেন এটা হবে? আজকে মিটিং চলছে, কিন্তু সেদিন উনি কেন ডিআইতে যাবেন? আপনাদের কষ্ট হচ্ছে আমরা জানি, কিন্তু দিদি আগেও বলে দিয়েছে কোনো চিন্তা নেই, আমি যখন আছি আমি তোমাদের সব করব, কোনো অসুবিধা নেই।
বাহ।
সমাধান কি হবে? চাকরি যারা হারা।
সমাধান চাকরি আমরা করে দেবে, দিদি করে দেবে। হ্যাঁ, আর অত বড় লোকজন লাফালাফি করছে কেন ভাই? কি অন্যায় করেছে?
সবাইকে নিয়ে। এইটা কিন্তু পুরোপুরিভাবে মমতাদি দেখিয়ে দিয়েছে। হবে একটু টাইম হবে, কবে আমরা কোষ আমরা কেট করবো, আমরা জিজ্ঞাসা করবো কি হচ্ছে, ইয়ার কি হচ্ছে না কীভাবে সবকে সরিয়ে দিলাম, একে হারিয়ে দিলাম, একে গেলে দিয়ে গেসে দিয়ে দিলাম ঢুকিয়ে, কোথায় ভাই? অর্ধেক লোক তো আমাদের সবাইকে ফিরে আসতে হচ্ছে। হ্যাঁ, জেলে করে এই টিমকে হারাতে চাইছেন, তৃণমূলকে হারাতে পারবেন না, তৃণমূলকে হারাতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করছি।
বাহ, জয় বাংলা, জয় জয় বাংলা, জয়।
যতদিন মমতা থাকবে, যতদিন।
কুসুম।